রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের 5 নম্বর শ্লোক ব্যাখ্যা সহ অনুবাদ করে বলবো। 5 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, শ্রী ভগবানু উবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নহং বেদ সর্বাণি নত্তং বেথু পরন্তপ। এর অনুবাদ হল, শ্রী ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেসব জানি, কিন্তু তুমি জানো না। এই শ্লোকের ব্যাখ্যা হল, তৃতীয় শ্লোকে ভগবান অর্জুনকে তার ভক্ত এবং প্রিয় সখা বলে জানিয়েছিলেন। তাই আগের শ্লোকে অর্জুন নিঃসংকোচে নিজ হৃদয়ের কথা জিজ্ঞাসা করেছেন। অর্জুনের মনে ভগবানের জন্ম রহস্য জানার প্রবল আগ্রহ হয়েছিল। সেই জন্য বন্ধুত্বের খাতিরে ভগবান অর্জুনের কাছে তার জন্ম রহস্য প্রকাশিত করেছেন। নিয়মই হচ্ছে যে এই যে শ্রোতার জানার প্রবল আগ্রহ থাকলে বক্তা কিছু গোপন করতে পারে না। সেই জন্য সাধু মহাত্মাগণও তাদের প্রতি বিশেষ শ্রদ্ধাশীল ব্যক্তিদের কাছে নিজেকে প্রকাশিত করেন। বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, অর্থাৎ তোমার এবং আমার অনেক জন্ম অতিবাহিত হয়েছে, কিন্তু আমার জন্ম এক প্রকারের এবং তোমার জন্ম অন্য প্রকারের, যার বর্ণনা অষ্টম অধ্যায়ে 19 এবং ত্রয়োদশ অধ্যায়ে 21 ও 26তম শ্লোকে করা হয়েছে। এর তাৎপর্য হল যে আমার এবং তোমার অনেকবার জন্ম হলেও তা পৃথক প্রকারের। দ্বিতীয় অধ্যায়ে দ্বাদশ শ্লোকে ভগবান অর্জুনকে বলেছেন যে আমি অর্থাৎ ভগবান এবং তুমি এবং এই রাজন্যবর্গ যে প্রথমে ছিলাম না, পরেও থাকবো না এমন নয়। তাৎপর্য হল যে ভগবান এবং তার অংশ জীবাত্মা দুই অনাদি এবং নিত্য। তান্নহং বেদ সর্বাণী, অর্থাৎ জগতে এরূপ জাতিস্ব জীব দেখা যায় যাদের পূর্বজন্মের জ্ঞান থাকে, তদ্রূপ যারা সাধনা করে সিদ্ধ হন সেই মহাপুরুষ ব্যক্তিদের যুঞ্চান যোগী বলা হয়। সাধনা করতে করতে এদের বৃত্তি এত শক্তি অর্জন করে যে সেখানেই এই বৃত্তি স্থাপন করা হয়, সেখানকারই জ্ঞান তারা অর্জন করে। এরূপ যোগীরা নিজেদের বিগত কিছু জন্মের কথা জানতে পারেন, সমস্ত জন্মের নয়। এর বিপরীত হলেন যুক্তযোগী ভগবান স্বয়ং, যিনি সাধনা ব্যতিরেকেই স্বতঃসিদ্ধ নিত্যযোগী।
জন্মান্তরগুলি জানার জন্য তার বৃত্তি ব্যবহার করতে হয় না। তিনি তার নিজের এবং জীবগণের সমস্ত জন্ম জন্মান্তর সম্পর্কে স্বভাবতই সর্বদা অবহিত থাকেন। তার জ্ঞানে অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানে কোনো পার্থক্য নেই। তার অখণ্ড জ্ঞানে সব কিছুই নিত্য বর্তমান থাকে, কারণ ভগবান সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদিতে পূর্ণরূপে অবস্থান করেও সর্বতোভাবে এগুলির অতীত। নত্তং বেথু পরন্তপ, অর্থাৎ জন্ম সম্বন্ধে না জানার প্রধান কারণ হল হৃদয়ের বিনাশীল বস্তুর আকর্ষণকে প্রাধান্য দেওয়া। এই জন্য মানুষের জ্ঞান বিকশিত হয় না। অর্জুনের হৃদয়ে বিনাশীল বস্তু এবং ব্যক্তিদের গুরুত্ব ছিল, সেই জন্য তিনি আত্মীয়বধে ভীত হয়ে যুদ্ধ করতে রাজি হচ্ছিলেন না। প্রথম অধ্যায়ে 33তম শ্লোকে অর্জুন বলেছিলেন, যাদের জন্য আমাদের রাজ্য, ভোগ এবং সুখের আকাঙ্ক্ষা, সেই আত্মীয়গণই প্রাণ এবং সম্পত্তির আশা ত্যাগ করে যুদ্ধে উপস্থিত। এতে প্রমাণিত হয় যে অর্জুন রাজ্য, ভোগ এবং সুখ কামনা করতেন। অতএব বিনাশীল পদার্থের কামনা থাকায় তিনি তার পূর্বজন্মের কথা জানতেন না। মমতা ও আসক্তিপূর্বক নিজের সুখভোগ ও আরামের জন্য অর্থ ইত্যাদি বস্তু সংগ্রহ করাকেই পরিগ্রহ বলা হয়। পরিগ্রহ সর্বতোভাবে ত্যাগ করা, অর্থাৎ নিজের সুখ, আরাম ইত্যাদির জন্য কোনো বস্তু সংগ্রহ না করাকেই অপরিগ্রহ বলা হয়। অপরিগ্রহ দৃঢ়তর হলে পূর্বজন্মের জ্ঞান হয়ে থাকে। সংসার সর্বদা পরিবর্তনশীল এবং অসৎ, তাই তা নিশ্চিতভাবে অনস্তিত্ব হয়। এই অনস্তিত্ব সম্পন্ন জগৎ সংসারের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্যই মানুষ নিজের মধ্যে অভাব অনুভব করতে থাকে। অভাব অনুভব হওয়ার মধ্যে এরূপ কামনা উৎপন্ন হয় যে ওই অভাব যেন পূরণ না হয় এবং আরও কিছু প্রাপ্তি ঘটে। সেই কামনার পূরণের জন্যই সে দিনরাত ব্যাপৃত থাকে, কিন্তু কামনা পূর্ণ হবার নয়। তবুও কামনার জন্যই মানুষ কাণ্ডজ্ঞান শূন্য হয়ে পড়ে। সুতরাং এইসব মানুষের অন্যান্য জন্মের জ্ঞান তো দূরের কথা, ইহজন্মের কর্তব্য জ্ঞানও কি করছি আর কি করা উচিত তাও হয় না। এই হলো শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে 5 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।